আজান হলেই মুসল্লিরা ছুটে যান মসজিদে। থাকে না কোনো ক্রেতা বিক্রেতা। নিরাপত্তার জন্য কোনো নিরাপত্তা রক্ষীও নেই। পড়ে থাকে টাকা পয়সা ও বাজারের পণ্য সদাইও। কোনো কিছুতেই কারো কোনো সন্দেহ থাকে না। শুধু আজান হওয়ার সাথে সাথেই ফাঁকা হয়ে যাওয়া এই মসজিদের দৃশ্য প্রায় কয়েক যুগ ধরে চলে আসছে। এটি কোনো আরব রাষ্ট্রের নয়, বরং বাংলাদেশে থাকা দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার অমরপুর ইউনিয়নের শান্তির বাজারের চিত্র। শান্তির বাজারের এই চিত্র যে আজান হওয়ার সাথে সাথে দোকানদার, ক্রেতা, বিক্রেতা সকলে মিলে মসজিদে গিয়ে নামাজ আদায় করা, এই ছবি সম্প্রতি সময়ের আগেও ভাইরাল হয়েছিল। যেন এরপরেও এই ধারাবাহিক অবস্থা এখনও লক্ষ্য করা গেছে। বাংলাদেশের অন্য অন্য হাট বাজারগুলি থেকে যখন ক্যাশ দোকান ছেড়ে নামাজের জন্য অনেকেই যেতে পারেন না, তখন তাদের জন্য এক উত্তম উদাহরণ হয়ে সাক্ষী হয়ে গেল দিনাজপুর জেলার চিরিরবন্দরের এই শান্তির বাজার। চিরিরবন্দরের এই শান্তির বাজারে আজান হওয়ার সাথে সাথে সকল মুসল্লি মসজিদে গিয়ে নামাজ আদায় করে আসছে প্রায় কয়েক যুগ ধরে। তারই ধারাবাহিকতা রয়েছে এখনও সরেজমিনে দেখা মিলেছে। প্রতিদিন মাগরিবের নামাজের সময় এই চিত্র লক্ষ্য করা যায় শান্তির বাজারে। মুসল্লিরা আজানের সাথে সাথেই শত ব্যস্ততা এবং শত কাজ রেখে ক্রেতা বিক্রেতা সকলে গিয়ে মসজিদে নামাজ আদায় করছেন। দেখে মনে হতে পারে এটি কোনো আরব রাষ্ট্র কিংবা কোনো বাধ্যতামূলক নামাজের নির্দেশনা। আসলে কিন্তু তা নয়। মুসল্লিরা স্বতঃস্ফূর্তভাবে ইমানি তাগিদে শত কাজ বেচা কেনা ছেড়ে যাচ্ছেন মসজিদে। আলহামদুলিল্লাহ।